জীবনের নির্ধারিত সময় থেকে ফুরিয়ে গেল আরেকটা বছর। গত বছরও যারা কাছের ছিল তাদের অনেকেই আর নেই আমাদের মাঝে। কেউ চ্যাট লিস্ট থেকে হারিয়ে গেছে, তো কেউ জীবন থেকে খসে পড়েছে। কে জানে কবে আমরাও হারিয়ে যাব এভাবে হাওয়ার মাঝে, মুছে যাবে আমাদের স্মৃতি সবার থেকে। তাই হাতে যে সময়টুকু আছে সে সময়টুকুই না হয় নিজের নামে লিখে নিই, ভালোবেসে নেই নিজেকে ভীষণভাবে, করে নেই সে কাজগুলো যা করব করব বলে ফেলে রেখেছি বহুদিন ধরে। বলে দেই প্রিয়জনকে সেই মনের কথা। এতে যদি তার থেকে দূরে সরে যেতে হয় তবে হাসি মুখে তাই মেনে নেব। বলতে না পারার আফসোস তো আর থাকবে না। এবছরের মুখের উপর জবাব দেওয়াটা বরং শিখেই নিই, যাতে গত বছর যারা কথার আঘাত দিয়েছে তাদের মুখের উপর কঠিন গলায় জবাব দেওয়ার সাহসটুকু অন্তত থাকে। মুখে হাসির রেখা টেনে যাতে বলতে পারি আমিও পেরেছি তাদের দেওয়া আঘাতের যোগ্য জবাব দিতে। বছরের শুরুতে প্রতিজ্ঞা করে নিই, আর যাই হোক না কেন নিজের প্রতি বিশ্বাস হারাবো না কখনো। এমন কিছু করব না যাতে নিজের আঘাতের কারণ নিজেই হই, এবং নিজেই নিজের ঢাল হয়ে নিজেকে রক্ষা করার মনোবলটা নিজের মধ্যে রেখে সামলে নিই নিজেকে দু হাতে। তবুও যখন অকারণে মন খারাপ, দেওয়ালে পিঠ ঠেসে যাওয়ার মুহূর্ত, গভীর রাতে হাহাকার, চোখের কাল সিটে, দুশ্চিন্তায় মুখে ব্রণ এসব জীবনে চলে আসে, তখন এতটুকু সাহস নিজের মধ্যে রাখা দরকার যাতে নিজেই নিজের গাল টেনে রেখে ভরসা দিয়ে বলতে পারি, চিন্তা করো না, সবটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আজকে থেকে এই মুহূর্ত হতে নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিয়ে নিই, যা হয়তো অনেক আগে করা উচিত ছিল, যাতে অন্যের হাতে নিজের ভালো থাকাগুলো দিয়ে গত বছরগুলোর মতো যন্ত্রণা সহ্য করতে না হয়। ধন্যবাদ।